18 জুলাই 2024 ভোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল মেদিনীপুরের গেট বাজারে। অগ্নিকাণ্ড দেখতে এসে অকালে চলে গিয়েছিল ৮ বছরের শিশুর প্রাণ। সেই মর্মান্তিক ঘটনার পর কেটে গিয়েছে প্রায় একটা বছর, কিন্তু এখনও হাল ফিরল না মেদিনীপুরের ব্যস্ততম গেট বাজারের অগ্নি নির্বাপন ব্যবস্থার। অবশেষে দিন দুয়েক আগে জেলা শাসকের কার্যালয়ে একটি বৈঠক করেছে প্রশাসন। বৈঠকের পর অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে কিছু রফাসূত্র মিলবে বলে মনে করছে মেদিনীপুরবাসী। প্রসঙ্গত, মেদিনীপুরের এই গেট বাজারের ভিতর রয়েছে প্রায় কম বেশি ৫০০টি দোকান। বাজারের মাঝখানে একটি ছোট্ট কুয়ো ছাড়া বাজারের ভিতর আর কোনো জলের ব্যবস্থা পর্যন্ত নেই। বাজারের ভিতরের রাস্তা যথেষ্ট ছোট, ফলে আগুন লাগলে বাইরে থেকে ফায়ার ব্রিগেডের কাজ করা সম্ভব হলেও ভিতরের রাস্তায় ঢোকা অসম্ভব ফায়ার ব্রিগেডের। সক্রিয়ভাবে সচেষ্ট নয় প্রশাসনও, অভিযোগ এমনটাই। গেট বাজারের আগুনে একাধিক দোকান ভস্মীভূত হয়ে যাওয়া, বাচ্চাটির প্রাণ চলে যাওয়া মনে পড়ে। আতঙ্ক গ্রাস করে ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের।
আমাদের এখানে তো আগুনও লেগেছিল, সে তো খুবই সুবিধা হবে। সব আমার বাজারে কেন, সব বাজারেই সুবিধা হবে।
ধরে গেছিলো, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছিল, সবই আছে, কিন্তু সব কিছু পদক্ষেপ নেওয়ার দরকার বাজার কমিটি। সেখানে বাজার কমিটি যদি কোনো পদক্ষেপ না দেয়, আমরা পাবলিক হিসেবে আর কতটা ইয়ে করব।
এদিকে গেট বাজারে সঠিক অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে বিধায়কের দাবি, সচেষ্ট হতে হবে বাজার কমিটিকে। আবার বাজার কমিটির সদস্যের দাবি, বাজারে উপযুক্ত অগ্নি নির্বাপন ব্যবস্থাপনা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। এ বিষয়ে বাজার কমিটি একাধিকবার আবেদন করলেও মেলেনি কোনো রফাসূত্র।
দেখুন, আমাদের মেদিনীপুর শহরে শতগুলো বাজার আছে, বেশিরভাগই পুরনো বাজার। এগুলো কোনো প্ল্যানিংভাবে বাজারগুলো তৈরি হয়নি। তবে প্রত্যেকটা জায়গাতে একটা করে ব্যবসায়ী সমিতি আছে। ব্যবসায়ী সমিতির সেই বিষয়টাকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখা উচিত। সরকারের তরফ থেকে এই ফায়ার সিস্টেম নিয়ে একদম সার্কুলার আকারে একটা নোটিশ এসছে। প্রত্যেকটা মার্কেট এবং প্রত্যেকটা বিভিন্ন যে কমপ্লেক্স আছে বা বিভিন্ন যে রেস্টুরেন্ট আছে, বিভিন্ন হোটেল আছে, সেগুলোতে সঠিকভাবে ফায়ার সিস্টেম তারা মেনটেন করছে কিনা বা গভর্নমেন্টের যে ফায়ার পলিসি আছে সেটা সবাই ঠিকঠাক করে পালন করছে কিনা, তার জন্য একটা জেলাতেও কমিটি হয়েছে।
এটা তো রেলের জায়গা না, এখানে প্রশাসন ডিএম চাইলে হয়তো ডিআরএম এর সঙ্গে, রেলের খড়গপুর ডিআরএম এর সঙ্গে কথা বলে করতে পারেন, সেটা পুরোটা প্রশাসনিক ব্যাপার। সেটা বাজার কমিটি আবেদন করেছিল অনেকবার, এখানে আগুন লেগেও ছিল একবার, হয়তো আপনারা কভারেজও করেছেন আগে। একটা বাচ্চা ছেলেও মারা গেছিল, খুব দুঃখের বিষয় এটা।
উল্লেখ্য, সম্প্রতি হওয়া জেলা শাসকের কার্যালয়ে মেদিনীপুরের বিভিন্ন বাজারের অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কিত মিটিংয়ে যোগ দেন ফায়ার বিভাগ সহ বিভিন্ন বিভাগের আধিকারিকরা। বৈঠকে মেদিনীপুর, খড়গপুর, ঘাটাল তিন মহকুমায় কতগুলি খোলা বাজার, কতগুলি রেস্তোরাঁ, কতগুলি মল রয়েছে তার তালিকা দিতে বলা হয়েছে। একই সঙ্গে নার্সিংহোম, ডিপার্টমেন্টাল স্টোর, বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তরে কী অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে খতিয়ে দেখে দ্রুত রিপোর্ট পেশের কথাও বলা হয়েছে মিটিংয়ে। দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে আশ্বাস রয়েছে মেদিনীপুর পুরসভার চেয়ারম্যানেরও।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো মাননীয় জেলা শাসক, মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আমাদের মেদিনীপুর শহরে একটি বড় মিটিং করেছেন, যে মিটিংয়ে fire brigade, ADM general, ADM LR, CMOH, police সবাই মিলে যে মানুষকে সচেতন করা, সতর্ক করা, যেখানে নিয়ম মাফিক বড় বড় হাই রাইজ বিল্ডিং থেকে আরম্ভ করে মল থেকে আরম্ভ করে হোটেল, রেস্টুরেন্ট, বাজার, মার্কেট, সব জায়গাগুলোতেই যাতে ফায়ার সিস্টেমটা নিয়ম মেনে হয় তার জন্য উনি একটা কমিটি করে দিয়েছেন।
প্রতি বছর দিনে বাংলায় গড়ে কতগুলি করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে তার হিসেব রাখাও দায়। কখনো ভস্মীভূত হচ্ছে দোকানপাট, কখনো চলে যাচ্ছে গরিবের মাথার ছাদ, কখনো যাচ্ছে প্রাণ, কখনো প্রাণটা থাকলেও অগ্নিকাণ্ডের জেরে হতে হচ্ছে সর্বশান্ত। সম্প্রতি সঠিক অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় বড়বাজারের মেছুয়া বাজারের অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন ১৪ জন। শুধু কি তাই, চলতি বছরেই শুধু শহর কলকাতাতেই অগ্নিকাণ্ডের ঘটনা একাধিক। তারপরেও দুর্ঘটনা রোধে সদর্থক ভূমিকা দেখা যায়নি কলকাতা পুরসভা তথা রাজ্য প্রশাসনের। তালিকায় রয়েছে শিয়ালদা স্টেশনের কাছে ফুড কোর্টের দোকান, মিন্টো পার্কের ৯ নম্বর হাঙ্গারফোর্ড স্ট্রিটের রাজ্য সরকারের সার্কিট হাউসের পাশের একটি বহুতল, পার্ক সার্কাস স্টেশন সংলগ্ন একটি গুদাম, মানিকতলার বস্তিতে অগ্নিকাণ্ড, মানিকতলা মেইন রোডে একটি কাঠের গুদামে আগুন, নিউ মার্কেট থানার পাশে একটি পানশালায় আগুন, ১৪ নম্বর ক্যানাল স্ট্রিট নারকেলডাঙ্গা বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, তারাতলার সিপিটি কলোনি, ইএম বাইপাস সংলগ্ন ধাপার আরুপোতা, মতিলাল নেহেরু রোডের গুদাম, সন্তোষপুর স্টেশন সংলগ্ন এলাকা, Jatin Das park metro station চত্বরে পরিত্যক্ত বাড়িতে আগুন, নারকেলডাঙ্গায় প্যাকিং বাক্সের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড, বেলেঘাটায় বাঁশের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড, পাথুরিয়াঘাটার একটি বহুতলের তিনতলায় থাকা একটি কাপড়ের গুদামে আগুন, ধাপার পাশে দুর্গাপুর এলাকায় আগুন লাগে প্লাস্টিক ও টায়ারের গুদামে। অগ্নিকাণ্ডের তালিকাটা গোটা বাংলায়, রাজ্যে রাজ্যে আরও দীর্ঘ। শুধু বৈঠকে নয়, উপযুক্ত অগ্নি নির্বাপন ব্যবস্থার বাস্তবায়ন দেখতে চায় রাজ্যবাসী। একই রকমভাবে মেদিনীপুরের ক্ষেত্রেও একাধিক ব্যবস্থা তো নেওয়া হচ্ছে, কিন্তু সেই ব্যবস্থা কত দ্রুত কার্যকর হয়, কতটা সদর্থক ভূমিকা থাকে প্রশাসনের, সেটাই এখন দেখার। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.